স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশন লেবুর শরবত, শসা, ডাবের পানি নাকি তরমুজ? এর সঠিক উত্তরটি হবে ডাবের পানি। পরের প্রশ্নটি, বলুন তো পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মশলা চাষ হয়? অপশন বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি ইন্দোনেশিয়া? এর সঠিক উত্তরটি হবে ভারত। এবার বলুন তো কলা খাবার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশন আনারস, পেয়ারা, ডালিম নাকি লিচু? এর সঠিক উত্তরটি হবে পেয়ারা। পরের প্রশ্নটি, বলুন তো কি খেলে কখনো ক্যান্সার হয় না? অপশন কলা, গাজর, আনারস নাকি লেবু? এর সঠিক উত্তরটি হবে লেবু। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে প্রবাসীদের বেতন সবচেয়ে বেশি হয়? অপশন কুয়েত, সুইজারল্যান্ড, আমেরিকা নাকি সৌদি আরব? এর সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। পরের প্রশ্নটি, বলুন তো কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি বাড়ে? অপশন মুগ ডাল, ছোলার ডাল, মসুর ডাল নাকি খেসারি ডাল?
এর সঠিক উত্তরটি হবে মসুর ডাল। পরের প্রশ্নটি, বলুন তো একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন দুই লিটার, পাঁচ লিটার, দশ লিটার নাকি পনেরো লিটার? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে পাঁচ লিটার। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? অপশন তরমুজ, আপেল, আনারস নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে তরমুজ। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে কোনো পাহাড় নেই? অপশন আইসল্যান্ড, কিউবা, রাশিয়া নাকি ডেনমার্ক? এর সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। এবার বলুন তো ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন লেবুর রস, ভিনেগার, লবণ নাকি সোডা? এর সঠিক উত্তরটি হবে লেবুর রস। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। এরপর বলুন তো গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ভালো থাকে? অপশন লেবু, মধু, কাঁচা হলুদ নাকি শসা?
এর সঠিক উত্তরটি হবে শসা। পরের প্রশ্নটি, বলুন তো গোসলের পানিতে কি মিশালে ত্বক দ্রুত উজ্জ্বল হয়? অপশন লবণ, গোলাপ জল, লেবুর রস নাকি নিম পাতা? এর সঠিক উত্তরটি হবে লেবুর রস। পরের প্রশ্নটি, বলুন তো কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশন বাঘ, উট, হাতি নাকি জলহস্তী? এর সঠিক উত্তরটি হবে বাঘ। পরের প্রশ্নটি, বলুন তো কোন পাথর পানির উপর ভাসে? অপশন ইয়াকুত, পিউমিস, প্রবাল নাকি পোখরাজ? এর সঠিক উত্তরটি হবে পিউমিস। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো তরমুজের বিচি খেলে শরীরের কোন অংশের কার্যকারিতা বৃদ্ধি পায়? অপশন লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? এর সঠিক উত্তরটি হবে হার্ট। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.